এক রাতেই মাদকের বিরুদ্ধে জোড়া অভিযান এসএসবির। জোড়া অভিযানে উদ্ধার দুশো ছিয়ানব্বই গ্রাম ব্রাউন সুগার, গ্রেপ্তার তিন যুবক। ধৃতরা হল সুরাই হাসদা, তার বয়স তেত্রিশ বছর, ভাইয়া মুর্মুর, তার বয়স বাইশ বছর ও জিতেশ শেরপা, তার বয়স আঠাশ বছর। ধৃতদের মধ্যে দুজন খড়িবাড়ির চর্নাজোতের বাসিন্দা, জিতেশ শেরপা নেপালের বাসিন্দা। জানা গিয়েছে, গতকাল রাতে খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কিতে এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা গোপন সূত্রের খবরের ভিত্তিতে খয়েরমণি জোতে অভিযান চালিয়ে সন্দেহভাজন দুই যুবককে আটক করে তল্লাশি করলে তাদের কাছ থেকে উদ্ধার হয় দুশো গ্রাম ব্রাউন সুগার। ঘটনায় দুই যুবককে আটক করা হয়। অন্যদিকে দুধগেট এলাকা থেকে ছিয়ানব্বই গ্রাম ব্রাউন সুগার সহ এক যুবককে আটক করে এসএসবি। এরপর আটক তিন যুবককে খড়িবাড়ি থানায় নিয়ে যায় এসএসবি। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে পাঠানো হয়েছে। ধৃতদের রিমান্ডে নিয়ে গোটা ঘটনার তদন্তে নামবে পুলিশ।